মাধ্যমিক পরীক্ষা সবে শেষ হলো, কিন্তু তোমার মাথায় এখন চিন্তা ঢুকেছে পাশ কততে। তোমার ইংরেজি, অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান পরীক্ষা তেমন ভালো হয়নি, তুমি চিন্তায় আছো। আচ্ছা, চিন্তা করো না, তোমার সব পাশ হয়ে যাবে। আমি একেবারে অথেন্টিক খবর দিচ্ছি যে তোমাদের গ্রেস মার্ক কি দেওয়া হবে। আসলে গ্রেস মার্কটা কি সেটাও তোমাকে জানতে হবে। কত ন্যূনতম তুমি এই 90 যে রিটেন দিয়েছো লিখিত পরীক্ষা, কত পেতে হবে? তুমি 12 বা 11 বা 10 পাওয়ার মতন আছো তো? তুমি কত 9 পাবে না 15 প্লাস করবে? কত তুমি পাবে, কমপক্ষে কত পাবে, আর কত পেলেই বা তোমার পাশ হবে? ফার্স্ট ডিভিশন কততে, সেকেন্ড ডিভিশন কততে, থার্ড ডিভিশন কততে, আর star marks বা কততে, গ্রেডটাই বা কি, letter marks কে, সমস্তটা জানাবো আজকের এই ভিডিওতে। পর্ষদের তরফ থেকে কি ডিসিশন নেওয়া হয়েছে, অঙ্কে কি তোমাদের সত্যি গ্রেস মার্ক দেওয়া হবে, ইংরেজিতেও কি দেওয়া হবে, সেই সঙ্গে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানেও মনে হয় গ্রেস মার্ক দেওয়া হবে এমন গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটা কতটা সত্য তা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি এই ভিডিও দেখার পর তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম অথেন্টিক তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি প্রথমেই আসি যে তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে কি হবে না। আচ্ছা, পর্ষদের তরফ থেকে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে 4টি জোনে এবার প্রশ্ন ভাগ হয়েছে। সেই 4টি জোনের দাগ নম্বরও তারা তুলে দিয়েছে যে সেই সেই দাগ নম্বরের প্রশ্নগুলো নিয়ে প্রশ্ন উঠেছে যেটা সিলেবাস বহির্ভূত। তাই এই অঙ্কের প্রশ্নের ওই 4টি দাগ নম্বর, ওই 2টি দাগ নম্বর, ওই 3টি দাগ নম্বর তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেগুলো যদি তুমি টাচ করো, সঠিক উত্তর করে এসো, তাহলে তুমি নাম্বার পাবে। এবং শুধু তাই নয়, বোর্ডের তরফ থেকে এটাও জানানো হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জানিয়েছেন কোন রকম ছাত্রদের জন্য অবিচার না হয়, কিন্তু কখনো এই রকম বলেননি যে তোমাকে 10 নম্বর ধরে দেওয়া হবে বা 20 নম্বর ধরে দেওয়া হবে। এবার বলি ইংরেজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সেখানে কি গ্রেস নাম্বার দেওয়া হবে? দেখো, ইংরেজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি এবং পর্ষদের তরফ থেকে এটাও ক্লিয়ার করা হয়নি যে এখানে গ্রেস নাম্বার দেওয়া হবে কি হবে না। তবে খাতা দেখার ক্ষেত্রে অনেক রকম নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকাগুলো ঠিক কি থাকে, তুমি ন্যূনতম কত পেলে পাশ করে যাবে সেইটা তোমাকে জানাবো। তার আগে তোমাকে বলে দিই যে তোমাকে পাশ করতে গেলে কমপক্ষে 25 পেতে হবে এক একটা সাবজেক্টে। মানে তুমি 90 আর স্কুলের 10, এই 100-তে 25 পেতে হবে। এখন 100-তে 25 মানে তোমার স্কুল দেবে 10 আর তোমার রিটেনে 15 পেতে হবে। এখন তুমি ধরো রিটেনে 15 পেলে, কিন্তু কোনো কারণে তুমি ফেল করে গেলে সেই সাবজেক্টে, তাহলে কি ফল্ট হয়েছে বলো তো? তোমার স্কুল যদি 10-এর জায়গায় 9 দিয়ে ফেলে বা 8 দিয়ে ফেলে, তাই তোমাকে লক্ষ্য রাখতে হবে 15-র জায়গায় যদি 17 নাম্বার আসে তাহলে তুমি কনফার্ম হয়ে যাও যে তোমার পাস হয়ে গেছে ওই সাবজেক্টে। এখন প্রশ্ন হচ্ছে স্কুল কত দেবে? অ্যাকচুয়ালি স্কুল সব 10 করেই দেয়। কোনো কোনো স্কুল স্কুলের তরফ থেকে, সেটা স্কুলের সিদ্ধান্ত, তারা কখনো কখনো ওই 7টা সাবজেক্টে 7 10কে 70-এর জায়গায় 2 কম দিলে একটু পেছনের সারি স্টুডেন্ট যারা, তাহলে দুটো সাবজেক্টে তার 9 9 করে দিতে হবে। এবার যদি আর একটু হয়, দেখা গেল একটাতে 8 একটাতে 9 আর বাদ বাকি সবগুলোই 10 দিয়ে দিল। কাজে কাজেই এটা কিন্তু আর আমাদের কারোর হাতে থাকে না, সেটা সম্পূর্ণ স্কুলের হাতে থাকে। কিন্তু খাতা দেখার ক্ষেত্রে একটা নির্দেশিকা থাকে, সেটা কি? যে কেউ যদি 13, 14 এইরকম জায়গায় নাম্বার পৌঁছে যায়, তাহলে সেই পরীক্ষক তাকে যদি অনেক লিখেছে কিন্তু কোনো কারণে এটা ভুল এটা ভুল, কিন্তু ভুল ঠিক নয়, হাফ হাফ দিয়ে গেছেন, সেগুলোকে এক করে দিয়ে তাকে যদি 15 করে দেওয়া যায়, তাহলে ছেলেটি পাশ করে যায়, মেয়েটি পাশ করে যায়। সেই পরীক্ষক কিন্তু সেটা বিবেচনার চোখে দেখেন। কাজে কাজেই তোমার সবার আগে নজর রাখতে হবে স্কুলের যে নাম্বারটা দেবে 10-এ আর রিটেন মিলিয়ে 100-তে তোমাকে 25 করে পেতে হবে প্রত্যেকটি সাবজেক্টে। সেখানে একটি সাবজেক্টেও যদি তুমি 25-এর নিচে পাও তাহলে সেই সাবজেক্টটা কিন্তু ফেল হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? এবার আসি যে তোমাদের এই 2025-এ খাতা দেখার কি ধরনের নির্দেশিকা আছে। আসলে বিগত বছরগুলো যেমনভাবে নির্দেশিকা জারি করা হয়েছিল এবারও সেই নির্দেশিকা আছে, তার ব্যতিক্রম কিছু হয়নি। তবে অন্যান্য বছরের তুলনায় এবছরের কিছু কিছু প্রশ্ন কিন্তু হার্ড হয়েছে, এটা আমরা স্বীকার করছি। এটা তাই তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের মনে এখন গেঁথে রয়েছে যে স্যার এবার যেহেতু প্রশ্ন কিছু কিছু সাবজেক্টে একটু কঠিন হয়েছে, তাহলে কি একটু বিবেচনার চোখে খাতা দেখা হবে? দেখো পাশের হার কিন্তু খুব কম বেশি হবে না, কাজেই পাশ কিন্তু ঠিকঠাকই থাকবে। নচেত যদি পাশের হার এক ধাক্কায় অনেকটা কমে যায় তাহলে ফেলের হারটাও কমবে, কিন্তু সেটা হওয়ার চান্স খুব কম রয়েছে। তার কারণ গত বছর বা বিগত বছরগুলোর মতনই কিন্তু পরীক্ষকরা খাতা দেখবেন, তবে একটু বিবেচনার চোখে দেখবেন, এটুকু আশা রাখছি তুমি অবিচারের সম্মুখীন হবে না। তোমার যে পরীক্ষক খাতা দেখবেন, তোমার খাতা যার কাছে যাবে সেই খাতা দেখার ক্ষেত্রে কোনো রকম গড়িমসি হবে না এবং তুমি পাশ করবে, টেনশন করো না। তবে পরীক্ষা দেওয়ার পর তুমি এই চিন্তায় নিমগ্ন থেকো না, তুমি ফিউচার প্ল্যান করা শুরু করো যে আগামীতে তুমি কিভাবে পড়াশোনা করবে সেইগুলো, আর তার সঙ্গে সঙ্গে একটু হালকা মেজাজে ঘোরাফেরা করো। এবার আসি যে গ্রেস নাম্বারটা আসলে কি। গ্রেস হচ্ছে যদি কোনো ভুল থাকে, কোনো দাগ নম্বর, কোনো কোয়েশ্চেন, তাহলে বোর্ড বা তোমাদের পর্ষদ যদি কোনো নির্দেশিকা জারি করে যে এর জন্য আমরা 2 নম্বর করে প্রত্যেককে দিয়ে দেব, সেটাকে আমরা গ্রেস বলি। কিন্তু এই নয় যে কোনো একটি টিচার বা পরীক্ষক তার নির্দেশ থাকলো যে তুমি 13 পেলে তোমাকে 11 করে দেবেন উনি, বা বোর্ডের নির্দেশ অনুযায়ী তিনি 11 13 করে 13 11 13কে 15 করে দেবেন, এইরকম কোনো নির্দেশিকা কিন্তু খাতা দেখার ক্ষেত্রে থাকে না। তবে বিবেচনার দৃষ্টিতে দেখেন প্রত্যেক পরীক্ষক এবং প্রত্যেক পরীক্ষকের মধ্যে সেই সহানুভূতি, সেই সহমর্মিতা তোমাদের জন্য থাকেন। তারা সন্তান স্নেহে তোমাদেরকে যেমন দেখেন খাতাকেও তেমনি। তবে হ্যাঁ, কিছু তো নীতি, কিছু অনৈতিক ব্যাপার থাকে, তো সেই নীতিকে মান্যতা দিয়ে শিক্ষকরা এগিয়ে চলেন। এবার আসি, তুমি কমপক্ষে 25 করে যদি প্রত্যেকটা সাবজেক্ট পাও, তাহলে 25 গুণ 7, 7টা সাবজেক্ট, তাহলে তোমার সমান হয় 175। 175 পেলে তুমি পাশ করে যাবে। তুমি 190 কেন, 200 কেন, 500 কেন, 550 পেলেও পাশ করবে না, যদি এই 7টি সাবজেক্টের কোনো একটি সাবজেক্টে তুমি 25-এর থেকে কম পাও। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে ফার্স্ট ডিভিশন কত? 60% ইন অ্যাবভ, অর্থাৎ তুমি যে নাম্বার পাবে তাকে যদি তুমি 7 দিয়ে ভাগ করো তাহলে যে ভাগফলটা আসে ওটাকে বলা হয় পার্সেন্টেজ। তাহলে 100-তে তুমি যদি গড়ে 60% বা তার বেশি পাও, 59% পেলেও হবে না, তাহলে সেটা ফার্স্ট ডিভিশন। তাহলে 60 গুণ তোমার সাবজেক্ট কটা? 7টা, 7 গুণ 7, 60 ইন্টু 7 মানে 420। 420 থেকে হচ্ছে ফার্স্ট ডিভিশন। তুমি 420 পেলেই ফার্স্ট ডিভিশন, 419 পেলে কিন্তু সেকেন্ড ডিভিশন। এখন প্রশ্ন হচ্ছে স্যার সেকেন্ড ডিভিশন কত থেকে? 45% ইন অ্যাবভ, অর্থাৎ 45 গুণ 7 করে দাও, যে নাম্বারটি আসবে সেখান থেকে তোমার সেকেন্ড ডিভিশন নাম্বার, অর্থাৎ 315 নাম্বার থেকে সেকেন্ড ডিভিশন, আর 419 পর্যন্ত।
আর 315-র নিচে 314 পেলেও তোমার থার্ড ডিভিশন। এখন থার্ড ডিভিশনটা কোথা থেকে স্টার্ট হয়েছে? তুমি 175 পেয়েছো 25 করে প্রত্যেকটা, ওই 175 থেকে 314 পর্যন্ত এর মধ্যে যারা নাম্বার পাবে সব হচ্ছে থার্ড ডিভিশন। ক্লিয়ার? আর 175-এর নিচে যদি হয় তাহলে তুমি ডি পেলে, অর্থাৎ ডিসকোয়ালিফাই। আমি গ্রেড বলবো খুব তাড়াতাড়ি, তাহলে তোমার আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার স্টার মার্কসটা কি? তুমি যদি 75% ইন অ্যাবভ নাম্বার পাও, অর্থাৎ 75 গুণ 7, তাহলে 525, এই 525 থেকে তোমার star marks. ওকে, আর letter marks টা কিন্তু এইভাবে নয়, letter marks টা প্রত্যেকটা সাবজেক্ট পিছু, অর্থাৎ স্কুলের 10 এবং রিটেন ধরে 100-তে তুমি যদি 80 বা তার বেশি নাম্বার পাও তাহলে সেই সাবজেক্টটাই বলা হয় লেটার পাওয়া। তুমি 7টা সাবজেক্টেও লেটার পেতে পারো, তুমি একটাতেও লেটার পেতে পারো, তুমি দুটাতেও লেটার পেতে পারো। কাজেই তুমি 80 পাও তাহলে সেটা লেটার হয়ে যাবে। 80, 81, 82, 83 যাই পাও, 80 ইন প্লাস হলেই, 80 হলেই তোমার লেটার হয়ে যাবে। তাহলে আমি কি এ পর্যন্ত বোঝাতে পেরেছি? এখন প্রশ্ন হচ্ছে স্যার এই letter marks, star marks, first division, second division, third division pass করা সবই তো বুঝলাম, কিন্তু আমার পরীক্ষা তো ভালো হয়নি, আমি কি পাশ করতে পারবো? এই প্রশ্নটা তোমার আবার ঘোরাফেরা করছে। আমি বলছি এবছর কিন্তু পাশের হার তেমন কমবে না বা বাড়বে না, প্রায় একই জায়গায় থাকবে। কাজে কাজে তুমি চিন্তা করো না। তোমাদের মোট যে স্টুডেন্ট এবার পরীক্ষা দিয়েছে মাধ্যমিক, তার মধ্যে যদি 86-87% এর কাছাকাছি পাশ হয়ে যায় তাহলে ফেলের সংখ্যাটা খুব কম থাকে। তাই তোমার চিন্তা করার কোনো কারণ নেই। তুমি প্ল্যান করে যাও যে এবার মাধ্যমিকের পর মাধ্যমিক তো হয়ে গেল, তাহলে তুমি কিভাবে আগামী দিনগুলো কাটাবে, কি প্ল্যানে আগামী পড়াশোনাগুলো শুরু করবে, সেটা নিয়ে তুমি ভীষণ মনস্থ করো, ভীষণভাবে দেন, সেইখানেই তুমি আলোচনা পর্বগুলো নিয়ে আসো। এবং আমি খুব তাড়াতাড়ি তোমাদের আনবো যে সায়েন্স নিলে কি হতে পারে, তার ফিউচার কি আছে, কমার্সের ফিউচার কি আছে, কমার্স নিলে কি হতে পারে, আর্টসে থাকলে কি হতে পারে। এবং তোমরা এখনো জানো না যে তোমার কোন বিষয়ের ওপর পড়া উচিত। তুমি রেজাল্টের পরে যেদিকে বেটার হবে সেটা নিয়েই পড়ে যাও, তাহলে কিন্তু তোমার পস্তাতে হবে ভবিষ্যতে। তোমার ইচ্ছে, তোমার ভালোবাসা, তোমার ভালো লাগা কোন সাবজেক্টগুলো আছে সেগুলো বেছে ফেলো, তাহলে আগামী যে ভিডিওতে আমি সেগুলো বলবো তখন তোমার ডিসিশন নিতে সুবিধা হবে। আমি কোনো সিদ্ধান্ত দেব না, আমি শুধু দিকগুলো দেখিয়ে দেবো, তোমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তবে মাথায় রেখো, সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভেবে সিদ্ধান্ত নেবে, কারুর কথাতে সিদ্ধান্ত নেবে না। যদি তোমার অভিভাবক, তোমার শিক্ষকরা তোমার উপর চাপিয়ে দেন তাহলে আলাদা ব্যাপার, কিন্তু তুমি যদি তাদের কাছ থেকে আলোচনা করে নিজে বুঝে সেই সিদ্ধান্তগুলো নিতে পারো তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। আমার ছেলের ইচ্ছে ক্রিকেট খেলার, কিন্তু আমার ইচ্ছে ছেলে সাঁতারু হোক, সে কি সাঁতারু হতে পারবে? কখনো নয়, কারণ তার তো ইচ্ছে ক্রিকেটার হওয়ার। কাজেই তোমার যে বিষয়গুলোর ওপরে ভীষণ ভীষণ করে পড়তে ইচ্ছে করে এবং যে বিষয়গুলো তোমার সাকসেস দেবে সেই বিষয়গুলো নিয়ে এগিয়ে যেতে হবে। কাজেই আমি একটা একটা করে তোমাদের আজকে উত্তর দিলাম। গ্রেস অর্থাৎ কি, সত্যি কি গ্রেস দেওয়া হবে কি হবে না, আর ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন ইত্যাদি। এখন বলবো গ্রেড, অর্থাৎ তুমি কত কত নাম্বার কিসে পেলে তুমি সেই গ্রেডটা পাবে। তুমি 25-এর নিচে যদি পাও তাহলে ডি, অর্থাৎ ডিসকোয়ালিফাই, অযোগ্য। তুমি যদি 25% থেকে 34%-এর মধ্যে পাও তাহলে হচ্ছে সি, অর্থাৎ তুমি প্রান্তিক। আর তুমি যদি 35% থেকে 44%-এর মধ্যে পাও তাহলে তুমি হচ্ছে বি, সন্তোষজনক। যদি তুমি 45% থেকে 59% পর্যন্ত পাও তাহলে তুমি বি প্লাস, অর্থাৎ ভালো। তুমি যদি 60 থেকে 79%-এর মধ্যে পাও তাহলে এ, মানে ভেরি গুড। তুমি যদি 80 থেকে 89%-এর মধ্যে পাও তাহলে এ প্লাস, মানে চমৎকার, এক্সেলেন্ট। তুমি যদি 90 থেকে 100 এর মধ্যে পাও তাহলে ডবল এ, মানে আউটস্ট্যান্ডিং, অসামান্য। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে এই হচ্ছে তোমাদের আজকের বিষয়। আমি তোমার কিছুটা চিন্তা মুক্ত করতে পেরেছি বলে মনে হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। খুব তাড়াতাড়ি তোমাদের ক্লাস 11-এর পড়াশোনা নিয়ে চলে আসছি। টাটা।